না, তুমি কি করতেছো? আমায় তো কাঁদছো কেন মা?
আমি জিসাস ক্রাইস্টকে দেখবো।
তুমি জিসাস ক্রাইস্টকে দেখবে এ রাত দেড়টার সময়?
হ্যাঁ,
তা ভগবানকে কি দেখা যায়?
দেখা যায়।
কি করে
ভগবান তার হয়ে গেলে ছোট বাচ্চার কাছে ফিরে আসে না।
ফিরে আসে না?
হ্যাঁ,
তাহলে কি করে ফিরে আসবে? কি করে দেখবে তুমি তাহলে?
আমি জানি না।
আহারে,
আমার জিসাস ক্রাইস্ট চাই।
জিসাস ক্রাইস্ট চাই। তাই জিসাস ক্রাইস্ট নিয়ে আসবো বাড়িতে। তুমি তাকে রোজ একটা করে ক্যান্ডেল জ্বালিয়ে দেবে, কেক দেবে, তাহলে হবে? তাহলে হবে তো? তাহলে তুমি আর কানবে না তো?
হ্যাঁ, ও আমার বাড়িতে যেন পাপা হয়, আমার যেন দুটো পাপা থাকে, একটা পাপা জিসাস ক্রাইস্ট, একটা পাপা শুভজিৎ থাকে যেন।
তাও কানবে। ও তোমার পাপা হবে। তাই কি হবে? দুটো পাপা হয় তোমার কি হবে তাহলে?
জিসাস ক্রাইস্ট একটা পাপা আর
হুম,
শুভজিৎ একটা পাপা।
দুটো পাপা, দুটো পাপা নিয়ে তুমি কি করবে?
একজনের সাথে একদিন খেলবো, আরেকজনের সাথে আরেকদিন খেলবো।
ও এরকম করে প্রত্যেকদিন একদিন করে করে খেলবে, ওই জন্য তোমার জিসাস ক্রাইস্টকে চাই। জিসাস ক্রাইস্ট তো অনেক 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 দিন আগে থাকতো, এখন তো ভগবান। আমরা যদি জিসাস ক্রাইস্টকে চোখ বন্ধ করি তাহলে দেখতে পাবো, কিন্তু মন থেকে ডাকতে হবে তাহলেই দেখতে পাবে। শুধু শুধু অল্প অল্প করে ডাকলে হবে না, মন থেকে ডাকলে জিসাস ক্রাইস্ট ঠিক দেখা দেবে।
মন থেকে কিভাবে ডাকবো?
মন থেকে ডাকলে সত্যিকারের দেখা দেবে না, মনের মধ্যেই দেখা দেবে। ঘুমোলে স্বপ্নে দেখা দেবে।
তাহলে আমরা কি করে বরফ চুরবো ওর সাথে?
তুমি জিসাস ক্রাইস্টকে বরফ ছুড়বে?
হ্যাঁ,
তাহলে তো তোমাকে যেতে হবে হিমালয় চলে যেতে হবে। গিয়ে ওখানে গিয়ে তুমি যেতে পারবে হিমালয়?
না, ওই আমাদের এখানে আসুক আর বরফ পড়ুক না।
এখানে তো বরফই পড়ে না।
ও যদি এখানে জিসাস ক্রাইস্ট থাকতো, আমি বলতাম অনেকগুলো ম্যাজিক করো, বাংলাতে বলতাম যে অনেকগুলো ম্যাজিক করো, ম্যাজিক করতে ম্যাজিক করতো, আমি দেখতাম।
হুম, ও বাবা, জিসাস ক্রাইস্ট তো বাংলা কথা বলতে পারে না মা।
বলে
না, ইংলিশে কথা বলতে হবে।
বলে
কেন তুমি ইংলিশ কথা বলতে পারো না?
অত বড় বড় বলতে পারি যে ছোট ছোট
ছোট ছোটই বলবে।
কি কি ছোট ছোট বলবো, কি ছোট ছোট ছোট, সব বড় বড় আছে।
তুমি ছোট ছোট যা ইংলিশ জানো তাই বলবে।
জিসাস ক্রাইস্ট এত বড় বললে আমি কি বলবো? আমি তো এত বড়ই বলতে হবে।
না, জিসাস ক্রাইস্ট যদি বড় বলে তুমি ছোটই বলবে।
কি বলবো?
তুমি যেটুকু জানো ওইটুকুই বলবে।
জিসাস ক্রাইস্ট কি বলবে?
কি বলবে আমি এখন কি করে বলবো মা? কি করে এখন জানি আমি? জিসাস ক্রাইস্ট যদি তোমাকে বলে, hey baby why are you crying, তুমি কি বলবে?
I miss you.
I miss you বলবে জিসাস ক্রাইস্টকে। তখন জিসাস ক্রাইস্ট তুমি বললে কাম I hug you, তখন তুমি কি, তুমি যাবে, তোমাকে হাগ করবে, then he will give you chocolate.
আমি যাবো।
তারপরে তখন তুমি কি বলবে জিসাস ক্রাইস্ট?
আমি বলবো আমাদের
ইংলিশে বলতে হবে, বাংলায় তো শুনে
আমার আমি বাংলাতে এখন বলছি, ওখানে ইংলিশ বলছি।
না না, ওইখানেই ইংলিশটা বলে দাও। কি?
মাম্মা মাম্মা ল্যান্টার্নস দিয়ে কি হয়,
হুম, ল্যান্টার্ন, ল্যান্টার্ন দিয়ে আলো জ্বলে।
কি করে?
ল্যান্টার্ন মানে তো লণ্ঠন, ওর ভেতরে আলো থাকে। আগেকার দিনে তো লাইট থাকতো না, তখন ইলেকট্রিক লাইট ছিল না, তখন ওরা ল্যান্টার্ন জ্বালাতো, তখন ওই ল্যান্টার্ন থেকে লাইট জ্বলতো। যেমন ক্যান্ডেলের মধ্যে লাইট জ্বলে, তাই না? ক্যান্ডেলের মধ্যে
মামা এটা কোথা থেকে শিখেছি বলো না?
কোথা থেকে?
ওই যে কি যেন
ওই রাইমসটা থেকে না, God hung them up as lantern, না ওইটা না, সেই গড জিসাস ক্রাইস্ট, জানো? তোমার কিন্তু রাত্রি একটার সময় হঠাৎ করে জিসাস ক্রাইস্টের জন্য কান্না কেন হচ্ছে মা? হঠাৎ করে কি হলো মা? হ্যাঁ,
একটা কষ্টের কথা বলছো, সেখান থেকে আমার জিসাস ক্রাইস্টের কথা মনে পড়ে।
আহারে কি কষ্টের কথা মা।
জিসাস ক্রাইস্টের মেরে দিয়েছে এই জন্য।
ও তোমরা ওই রিলটা দেখেছো না?
হ্যাঁ হ্যাঁ,
ক্রুসিফাই করা রিলটা দেখেছো? কেন দেখেছো না বলি না মা, বাচ্চাদের মনটা খুব নরম হয় জানো, ওই জন্য রিল দেখতে কতবার না করি, রিল একদম।
রিয়েল না ওটা, ওটা রিয়েল না, ওটা অন্য কিছু।
যাই হোক, আমি তোমাদের কি বলেছি, তোমরা খুব মুখে হাত দেয় না মা, মুখে হাত দেয় না, তোমরা তো খুব ছোটো, তোমরা ওই জন্য বাচ্চাদের জিনিস দেখবে, এমন কিচ্ছু দেখবে না যাতে তোমাদের মনটায় কষ্ট লাগে বা অন্য কিছু মনে হয়, বুঝেছো? ঠিক আছে তো? এখন তুমি ঠিক আছো তো মা?
না,
এখন কি মনে হচ্ছে?
আমার জিসাস ক্রাইস্টকে দেখা চাই।
আচ্ছা তুমি সরে এসো মা, ওখানে সুইচ বোর্ডটা আছে, বলো কি বলছো বলো।
আমার জিসাস ক্রাইস্টকে দেখা চাই।
তোমার জিসাস ক্রাইস্ট তো তোমার সাথেই সব সময় আছে।
কি করে আমি আমার জিসাস ক্রাইস্টকে পুরো মুখ দেখাতে চাই।
ওই যে তুমি যে স্পোর্টস করলে, তুমি যে থার্ড হলে, তুমি তো এমনি পড়ে যাও, কিন্তু সেই সময় কি করে থার্ড হলে? জিসাস ক্রাইস্ট তোমার সাথে ছিল, সেই দেখি মুখটা দেখি, তা তোমাকে তাই জন্য যে না ও মেয়েটা পড়ে যায় কিন্তু আমি ওর পাশে থাকি, তাহলে ওকে একদম আমি ওকে উইনার করে দিতে পারবো। জিসাস ক্রাইস্ট তোমার কাছে ছিল,
তখন তো আমি ওকে দেখা পাইনি, দেখা পেলেই তো আমি খুশি হতাম।
সেটাই তো, দেখা পেলে তো খুশি হতে জানি, কিন্তু দেখা তো দেবে না ঠাক ভগবান না, ভগবান কখন দেখা দেয়? তুমি যখন বা তুমি মা লক্ষ্মীকে শিবজিকে কি দেখতে পাও? তাহলে কি করে তুমি জিসাস ক্রাইস্টকে দেখতে পাবে?
শুনে মনটা খুব শক্ত, আমার মনটা নরম বলে আমি সবসময় গেঞ্জি ফেলি।
এ মা জানি তোমার মনটা খুব নরম মা, তোমার মনটা তো খুব নরম মা।
আমি একটুখানি দেখাও না জিসাস ক্রাইস্টের ফটো।
ফটো ফটো দেখিয়ে দিচ্ছে।
তুমি একবার আমি ওখানে যখন সিনেমায় ওখানে সরি সিনেমা বলছি, ওখানে যখন দেখতে গেলে বললাম আমার কষ্ট লাগবে তো জিসাস ক্রাইস্টের একটা ফটো নিয়ে না, তুই নিয়ে নেবে না বলে আমার কান্না পাচ্ছি।
আচ্ছা ওই চার্চে,
যদি থাকতো আমি ওকে আদর করতাম।
ও চার্চে চার্চে আচ্ছা আমি নিয়ে নেবো জিসাস ক্রাইস্টের ফটো, তুমি নিয়ে নিতে পারি যে কোনো সময়।
হ্যাঁ
তুমি কাঁদছো কেন সোনা?
নাও কি নাও নি তো
নিয়ে নেবো, নিয়ে নেবো।
আজকেই নিতে হবে সকালে।
ঠিক আছে আমি দেখছি।
আমি যেন দেখি সত্যিকারের বড় জিসাস ক্রাইস্ট এখান থেকে এখানে মাথা আমার কাছে শুয়ে আছে।
তাই জিসাস ক্রাইস্টের ফটো কোথায় আছে বলতো মা?
কোথায়
দিয়ার বাড়ি আছে, বড় ফটো দিয়ার বাড়িতে আছে,
দেখায় না কেন?
উপরেই তো লাগানো আছে, তুমি দেখো নি? দেওয়ালে তো ওই যে ওয়ালের মধ্যে হ্যাং করছে তো। আমি তোমাকে নিয়ে গিয়ে দেখাবো। হ্যাঁ বড় একটা ফটো, দুটো ফটো আছে।
কত ও ওইটা
হুম দুটো ফটো আছে জিসাস ক্রাইস্ট, নানু লাগিয়েছিল, আমরাও নিয়ে আসবো, ঠিক আছে জিসাস ক্রাইস্টের ফটো।
কোথায় লাগাবো?
আমি দেখছি কোথায় রাখি।
এখানে লাগালে তো এখান থেকে আমার দেখা পাবে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তো শোনা,
না লাগালে তো আমার ওদের আমার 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 কাছে যদি ম্যাজিক থাকতো ভালো হতো, সবচেয়ে ম্যাজিক থাকতো ভালো হতো।
তুমি দেখো এত কথা বলছি জিসাস ক্রাইস্টের জন্য তো
আমি বলতে ফুস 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 প্লেন একটা জিসাস ক্রাইস্ট আমার মাঝে শুয়ে আছে, তোমার জিসাস ক্রাইস্ট আকাশ থেকে পড়ে যেত। আর
ফুসফুস বললে পড়ে যেত।
হ্যাঁ এটাই, এটা যদি আমার ম্যাজিক থাকতো তাহলে ভালো হতো।
ও সোনা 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 আমার সোনা গো, কিন্তু তুমি যখন যে ঘুমোবে না, আমার মনে হচ্ছে তোমার ড্রিমে কিন্তু জিসাস ক্রাইস্ট ঠিক আসবে বলে আমার মনে হচ্ছে। তাহলে চলো আমরা ঘুমিয়ে পড়ি, দেখি তো সোনামার জিসাস ক্রাইস্ট দেখা দেয় কিনা সোনামাকে ড্রিমে।
আমার আমার না চোখে দেখা পায়, চোখে দেখা পেলে আমি হাসবো না কিছু। যদি আমি সকালবেলা উঠে দেখি আমার পাশে সত্যি শুয়ে আছে জিসাস ক্রাইস্ট, তাহলে আমি ভালো করে হাসবো। আর ওখানে যেহেতু আগে ঢুকতে দিত, এখন আর ঢুকতে দেয় না ওখানে।
কোথায় মা?
ওই যে ওইদিকে
ওই চার্চে, ওই ভেতরটাতে?
সেখানে। হ্যাঁ হ্যাঁ
চার্চটা তোমার ভাল লেগেছে খুব?
হ্যাঁ, কেন ঢুকতে দেয় না বল?
ওলে বাবালে,
আর আন্টিকে কেন বলিস না, কেন ঢুকতে দেয়? এটা কি
ঢুকতে তো দিয়েছিল, ওই একদম ভিতরে ঢুকে, একদম ভিতরে গেলে ওরা তখন ওখানে অনেক বাইবেল পড়ছিল, মাস করছিল, তার ফলে ওখানে ডিস্টার্ব হবে তো ওদের, ওই জন্য।
বাইবেল মানে?
বাইবেলে কি সেটা বলতে পারো, জিসাস ক্রাইস্টের ওখানে যত খ্রিস্টানদের আছে সমস্ত কিছু ওখানে লেখা আছে, সেগুলো তুমি এখন বুঝবে না, কি করে বলবো এখন?
কি মানে বলো না, বলো না।
যারা জিসাস ক্রাইস্টের ফলোয়ার্স তাদেরকে খ্রিস্টান বলে।
মানে লোকগুলোকে
হুম, লোকগুলোকে। সেই খ্রিস্টানরা তখন ওখানে বসে জিসাস ক্রাইস্টকে প্রে করে, তাই জন্য ওখানে অন্য কাউকে তখন অ্যালাউ করে না।
আগে কেন অ্যালাউ করতো?
আগে অনেক আগে অ্যালাউ করতো, কিন্তু তখন বুঝতে পারিনি অ্যালাউ করতো।
কেন কেন বল?
তারপর যখন দেখলো আরে সবাই আসছে ঢুকছে আর ডিস্টার্ব হচ্ছে বাকিদের, তখন থেকে বন্ধ করে দিল। প্রথমে বুঝতে পারিনি যে ডিস্টার্ব হবে।
আমার যদি নিচ দিয়ে যদি ঢুকি, ওই ওই যে ওই ওটাকে খুলে যদি আমি ওর মধ্যে,
তাহলে একদিন আমরা যাবো, গিয়ে জিজ্ঞেস করবো, হ্যাঁ তোমাকে যদি ঢুকতে দেয় ভেতর দিকটা, বলবো ও একদম আলোচনা আওয়াজ করবে না, ওকে একটুখানি ঢুকতে দেবে, ও খুব কাঁদছিল, ওটা বলবো, ঠিক আছে? দেখি যদি ওরা অ্যালাউ করে।
কিন্তু কেন আমার চোখে দেখাতে না, এখানে জাদু ছুঁয়ে তাকায়
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন রাখি। তুমি ঘুমিয়ে করবে তো?
না।
ঘুমিয়ে করবে না? দেড়টার সময় ঘুমিয়ে করবে, কী করবে এখন?
না তুমি ভিডিও কল রাখো।
ভিডিও। আচ্ছা ঠিক আছে, শোনা বাচ্চা।